সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আমি একটি ভিডিও ফুটেজের ক্লিপ আপনাদেরকে প্লে করে শোনাবো, আর এর উপর ভিত্তি করে আমি মূল আলোচনায় যাব। Let's play.
এই অক্সফোর্ডের কোন ভাবি আছে? মেডিকেলের কোন ভাবি আছে? সেই ভাবি জোরে বলো, আরো জোরে, সবার সেরা রাজবাড়ি মেডিকেলে অক্সফোর্ডে ভাবি আছে? আমাদের সেরা কোন ভাবি আছে? এই অক্সফোর্ডের কোন ভাবি আছে? মেডিকেলের কোন ভাবি আছে? সেই ভাবি জোরে বলো, আরো জোরে, সবার সেরা।
দর্শক শ্রোতারা, আমি আর প্লে করতে পারলাম না, প্লে করে আপনাদেরকে দেখাতে পারলাম না। এই যে হায়ার করা ভাবি তাদের, এর নাম নাকি জারা ভাবি, ফাড়া ভাবি, খাড়া ভাবি। তো এই জারা ফাড়া ফাড়া খাড়া ভাবিকে নিয়ে এই টুকাইরা স্লোগান দিচ্ছে। এনসিপির বিশিষ্ট রাজনীতিবিদরা স্লোগান দিচ্ছে, আর স্লোগানে নেতৃত্ব দিচ্ছে কে? সার্ভিস মলম উর্ফে আইফোন আলম উর্ফে সার্ভিস মলম। ঠিক আছে, আমাকে একটু বলুন তো দেখি আপনারা, এরা কারা? That's disgusting. যাদের লেভেল এত নিচে থাকতে পারে, এরা কিনা দেশ চালাবে? এটি কি কোনো রাজনৈতিক দলের নেতা কর্মীরা করতে পারে? আরেকজনের বউকে নিয়ে যারা স্লোগান দেয়, আরেকজনের বউকে যারা জনসমক্ষে ভাবি ভাবি বলে স্লোগান দেয়, এরা কোন প্রকৃতির মানুষ? এদের কি কোনো রাজনৈতিক এজেন্ডা আছে বলে মনে হয়? আর এই খাড়া ভাবি, ফাড়া ভাবি, যারা ভাবি, হায়ার করা ভাবি, তাদের একজনই ভাবি, উনি হাসতেছেন, উনি হচ্ছেন তাদের সবার ভাবি। তো আমি এই ভাবিকে নিয়ে একটা কথা বলবো পরে। আমি যে জিনিসটা পয়েন্ট আউট করার চেষ্টা করতেছি, প্লিজ আপনারা মনোযোগ সহকারে শুনবেন। জাসদ, বাসদ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, জাতীয় পার্টি, কমিউনিস্ট পার্টির কোনো রাজনৈতিক নেতাদের মুখে কি এই জাতীয় স্লোগান আপনারা জীবনে শুনেছেন? শুনেন নাই। এই জাতীয় স্লোগান শুধুমাত্র অপরিপক্ক, ইমেচিউর টুকাইদের মুখ থেকে শোনা যায়। তো যারা রাস্তাঘাটে এই জাতীয় স্লোগান দিতে পারে, এরা দেশ চালাবে?
বিষয়টা বুঝতে পেরেছেন? তো একটা কথা বলি আপনাদেরকে, আমার মূল পয়েন্টে আসি। এই হায়ার করা ভাবিদেরকে কিন্তু তারা গোপালগঞ্জে ফেলে দিয়ে, পিছনে ফেলে দিয়ে আর্মির সাজুয়া জানে লুকিয়ে গিয়ে পালিয়েছিল। এদেরকে বিপদের মুখের মধ্যে ফেলে দিয়ে তারা চলে গিয়েছিল। অথচ এই যারা ভাবি, খাড়া ভাবি, তাবাসসুম আপা, আপু, এরা সবাই কিন্তু জুলাই আগস্টের তথাকথিত চিটিং বিপ্লবে এদের বেড গরম করেছেন, মাঠ গরম করেছেন। আর যখন গোপালগঞ্জবাসী তাদেরকে প্রতিরোধ করা শুরু করলো, প্রতিরোধের মুখে তারা পালিয়ে গেল এদেরকে অরক্ষিত অবস্থায় রেখে। কিন্তু গোপালগঞ্জবাসী তাদেরকে নিরাপদ জায়গায় নিজ দায়িত্বে নিরাপদ জায়গায় পৌঁছে দেয়। বুঝতে পারছেন বিষয়টা? এই হচ্ছে আসল কথা। তো যে সমস্ত বাবি, আপা, খালাম্মা, ছোট আপা, বড় আপা, আপুমণি, ছোটমণি, এদের সাথে চিৎকার করে আন্দোলনে নেমেছেন বা বিভিন্ন জায়গায় এনসিপির মিটিংয়ে এদেরকে কোম্পানি দিচ্ছেন, তাদের গোপালগঞ্জের ঘটনা থেকে শিক্ষা নেওয়া উচিত। গেল এই পয়েন্ট আমি মেক করলাম, ঠিক আছে? যে গোপালগঞ্জবাসী এই সমস্ত নারীদেরকে নিরাপত্তা দিয়েছিল, আজকে সেই গোপালগঞ্জবাসীর উপর নির্যাতন নিপীড়ন চালানো হচ্ছে, কারফিউ জারি করে তাদেরকে মারা হচ্ছে। গোপালগঞ্জে প্রায় 300 জনের অধিক মানুষকে অ্যারেস্ট করা হয়েছে, ছোট ছোট বাচ্চাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। যে সমস্ত মানুষকে পুলিশ আর্মি মেরে ফেলে দিয়েছে, হ্যাঁ, তাদেরকে ইয়ে না করে, তাদের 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 পোস্টমর্টেম না করে তাদেরকে কবর দেওয়া হচ্ছে। আর হিন্দু যারা আছে তাদেরকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। ওই যে বাংলাদেশের স্বরাষ্ট্র কি জানি, স্বরাষ্ট্র উপদেষ্টা, সে নাকি বলেছে পরে কবর থেকে তুলে পোস্টমর্টেম করা হবে। তো যে সমস্ত হিন্দু ভাইদেরকে, ভাই বোনদেরকে, মানে নিহত শহীদ ভাই বোনদেরকে মানে জ্বালিয়ে ফেলা হয়েছে তাদের হিন্দু ধর্মের নিয়ম অনুযায়ী, তাদের পোস্টমর্টম কিভাবে করবে? ঠিক আছে, গেল এইটা। তো পোস্টমর্টম না করার কারণটা কি? পোস্টমর্টম না করার কারণ হচ্ছে যে তাদের উপর যে গণ চালানো হয়েছে সেটির যাতে কোনো ধরনের ইয়ে না থাকতে পারে, কোনো ধরনের এভিডেন্স, কোনো ধরনের প্রমাণ না থাকতে পারে। গেল এইটা।
আমি প্রসঙ্গে আবার আসি। এই যে যারা ভাবি, খাড়া ভাবি, হায়ার করা ভাবিরা, ভাবিদেরকে নিয়ে তারা স্লোগান দিচ্ছে। গত ইয়েতে ওই জামাতের মিনি সমাবেশে, এরা বলে মহাসমাবেশ, মিনি সমাবেশে এই হায়ার করা কোনো ভাবিদেরকে আপনারা মানে মঞ্চে দেখতে পেরেছেন? না, দেখতে পারেন নাই। কিন্তু এই ভাবিদেরকে তারা বিভিন্ন জায়গায় নিয়ে যায়, তাদেরকে নিয়ে স্লোগানও দেয়, ঠিক আছে? ভাবি আপাদেরকে নিয়ে তারা শেখ হাসিনার পতন ঘটানোর জন্য তাদের কুলে পিঠে ঘাড়ে বসে মুভমেন্ট করেছে। কিন্তু মহাসমাবেশের মঞ্চে তারা এই ভাবি আপা খালামণি কাউকে নেয় নাই। এর মানে হচ্ছে যে তারা নারীদেরকে অপছন্দ করে। তো যে সমস্ত ভাবি খালা আম্মা আপু আপামনি বুবুজানরা তাদের সাথে শেখ হাসিনার পতনের জন্য আন্দোলন করেছিল, তাদেরকে তাদের মহাসমাবেশের মঞ্চে নেওয়া হয় নাই। এর মানে হচ্ছে তাদেরকে ব্যবহার করা হয়েছে। আর এই যে এনসিপির নেতাকর্মীরা, এই দেখুন, এই যে এনসিপির নেতাকর্মীরা এইখানে আছে, যারা ভাবির কোনো হায়ার করা ভাবির কোনো কি আত্মসম্মান আছে? এই যে নাহিদ ইসলাম, হ্যাঁ, এটা হচ্ছে ভুড়ি নাহিদ ইসলাম, প্রেগনেন্ট বা গর্ভবতী নাহিদ ইসলাম, এরা সবাই তার নামে স্লোগান দিয়েছে। ফাজিলের দল কোথাকার, এরা রাজনীতি বুঝে? এই হচ্ছে এদের রাজনীতি। তো এটিও কিন্তু নারীদেরকে অ্যাবিউজ করার মতো একটা বিষয়। এই খাড়া ভাবি যারা ভাবি, এর যদি হায়ার করা ভাবির যদি বিন্দুমাত্র আত্মসম্মান বোধ থাকতো তাহলে সে বুঝতে পারতো। তো বাংলাদেশের না যে সমস্ত নারীরা তাদের সাথে এখনো আন্দোলনে আছে, তারা একবার চিন্তা করে দেখুক, জামাতের তথাকথিত মিনি সমাবেশে তাদেরকে মঞ্চে উঠানো হয় নাই, কারণ তারা এইখানে নিষিদ্ধ, তাদেরকে ব্যবহার করা হয়েছে। এইবার আসি আমি অন্য একটি কথায়। গোপালগঞ্জে এনসিপির সদস্যরা গোপালগঞ্জবাসীর, বীর গোপালগঞ্জবাসীর প্রতিরোধের মুখে কোনো মুভমেন্ট করতে পারে নাই, কোনো ইয়ে করতে পারে নাই, মানে কোনো সভা সমাবেশ করতে পারে নাই, তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এর ফলশ্রুতিতে গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে।
কিন্তু চকরিয়া কক্স বাজারে যখন তাদেরকে গোপালগঞ্জবাসীর মতো একই রকম ট্রিটমেন্ট দেওয়া হয়েছিল, তখন তো চকরিয়া কক্স বাজারে কোনো কারফিউ জারি করা হয় নাই, বাড়ি বাড়ি তল্লাশি করা হয় নাই। তাহলে বিষয়টা বুঝতে পারছেন আপনারা সমস্যাটা কোন জায়গায়? সমস্যা হচ্ছে গোপালগঞ্জবাসী মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ এবং এটি হচ্ছে পৃথিবীর সর্বকনিষ্ঠ মহামানব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মভূমি এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের আতুড়ঘর। এই কারণে গোপালগঞ্জবাসীর প্রতি এত আক্রোশ। গেল তো এইটা। ইউনূস ঢাকায় মানবাধিকার সংস্থার অফিস খুলানোর ব্যবস্থা করেছে। মানবাধিকার সংস্থা কি? মানবাধিকার সংস্থা তো আছে, তো মানবাধিকার, আমি অনুরোধ করব মানবাধিকার সংস্থাকে, গোপালগঞ্জে যে জেনোসাইড চালানো হয়েছে এটির প্রথমত এটির তদন্ত করে কাজ শুরু করুক। করবে? করুক। না, করবে না, কারণ এরা সবাই হচ্ছে ইউনূসের পেইড এজেন্ট। তো মানবাধিকার সংস্থার অফিস ঢাকায় কি করছে? গোপালগঞ্জের ঘটনা দিয়ে শুরু করুক। করতেছে? করছে না। আজকে গেল কোথায়? এরা কোথায় গেল আজকে? আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, হিউম্যান রাইটস, জাতিসংঘ, অমুক তমুক, ইউরোপিয়ান ইউনিয়ন, আজকে তারা কোথায়? কোথায়? শেখ হাসিনার সময় চুন থেকে পান কষলে পরে, হ্যাঁ, এরা চিঠির পর চিঠি লিখতো, শেখ হাসিনাকে ধমক দিত, স্যাংশন আরোপ করতো। আজকে তো কিছুই হচ্ছে না, প্রতিদিন হিউম্যান রাইটস অ্যাবিউজ হচ্ছে বাংলাদেশে। কই এরা মুখ বন্ধ করে রেখেছে, কারণ কি? হ্যালো মানবাধিকার সংস্থা, ঢাকার মানবাধিকার সংস্থা, হ্যালো, কই জাগেন, শুরু করেন গোপালগঞ্জ থেকে, করেন? হ্যাঁ, করবেন না, কারণ you guys are paid agent. গেল এইটা। যে সমস্ত অ্যাক্টিভিস্টরা রাস্তায় নেমে ছি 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 হাসিনা লজ্জায় বাঁচি না, এরা কোথায় আজকে? এরা গোপালগঞ্জের ব্যাপার নিয়ে কেন কথা বলছে না? কেন কথা বলছে না? আমাকে জবাব দিন আপনারা, কেন কথা বলছে না? আজকে ভারতের দেশভক্তি ইউটিউব চ্যানেলের আকাশ ব্যানার্জি কোথায়? ধ্রুব রাঠি কোথায়? আল জাজিরা কোথায়? এরাই না শেখ হাসিনার বিরুদ্ধে মানে লাইভ করেছিল, ঘন ঘন লাইভ করেছিল। আজকে তো আমি তাদের ইউটিউব চ্যানেলগুলোতে ঘুরে দেখে আসলাম, কোনো লাইভ নাই। আজকে শাবান বিবির কোনো গান নাই। গোপালগঞ্জের গণ হত্যার বিরুদ্ধে প্রতিবাদ করে কোনো গান আছে? গণসঙ্গীত আছে? আছে? নাই। They are all biased.
সেনাপ্রধান আল জাজিরার সাথে সাক্ষাৎকারে বলেছিল, জনগণের বুকে গুলি চালাবে না তারা। তো গোপালগঞ্জবাসীর বুকে গুলি চালালো কেন? এর উত্তর আমার কাছে আছে। এর উত্তর হলো 2024-এর জুলাই আগস্টে যে জনগণ ছিল, এই জনগণ ছিল জঙ্গি। সুতরাং জঙ্গিদের নেতা তো জঙ্গিদের বুকে গুলি চালাবে না, তারা তো গুলি চালাবে মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষের বুকে, এবং এই কাজটাই করেছে। যদি গোপালগঞ্জবাসী জঙ্গি হতো তাহলে তাদের বুকে ওই 5ই আগস্টের ঘটনার মতো একই ঘটনা তারা করতো। অর্থাৎ 5ই আগস্টে যেভাবে তারা গুলি চালায় নাই, ঠিক জঙ্গিদের বুকে গুলি চালায় নাই, ঠিক একইভাবে গোপালগঞ্জবাসী জঙ্গি হলে তাদের বুকেও তারা গুলি চালাতো না। আমি কি উত্তরটা দিতে পেরেছি? বিষয়টা খেয়াল রাখবেন। তো এদের দিন ঘনিয়ে আসছে, ওয়েট এন্ড সি। আমি আবারও মূল বক্তব্য চলে আসি। এরা দেশ চালাবে, চিন্তা করে দেখুন। হায়ার করা ভাবিকে নিয়ে তারা স্লোগান দিচ্ছে। এরা রাজনীতিবিদ, এরা কি পরিমাণে ফাউল হলে পরে এই ধরনের স্লোগান দেয়। এটি কি তাদের রাজনীতির এজেন্ডা? হ্যাঁ, আর উনি হাসছেন, ওনার কি আত্মসম্মান বোধ বলে কোনো জিনিস আছে? আর এরা, এই কাপুরুষেরা যে সমস্ত নারীদেরকে নিয়ে গোপালগঞ্জে গিয়েছিল, তাদেরকে অরক্ষিত রেখে পালিয়ে গিয়েছে। সুতরাং এদের কাছে কোনো নারীরা সেফ না, দেশের জনগণ সেফ না। যে সমস্ত নারীরা এদের সাথে যোগ দিয়ে বিভিন্ন জায়গায় এনসিপির মিটিং মিছিলে যাচ্ছে, হ্যাঁ, তারা অলরেডি প্রমাণ পেয়ে গিয়েছে যে তাদেরকে তারা বিপদে ফেলে যে কোনো সময় যে কোনো জায়গায় চলে যেতে পারে। বুঝতে পারছেন? তো আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.